ওই বেইমানটার বিচার হইলে হইতাম আমি খুশি।
আসসালামু আলাইকুম। কণ্ঠে চমৎকার একটা মৌলিক গানের কাজ করলাম। গানটি আসবে DIPA MUSIC twelve এই ইউটিউব চ্যানেল থেকে। আপনারা অবশ্যই ইউটিউবে গিয়ে DIPA MUSIC twelve চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আপনাদের লাইক কমেন্টস আমাদের জন্য অনেক অনেক বড় পাওয়া এবং আমরা এই আশাই কাজ করি। আর যারা নতুন গান করতে চান, মৌলিক গান রেকর্ড করতে চান, চলে আসবেন হীরা ফক্স স্টুডিওতে। অবশ্যই আমি আপনাদের কাজটি স্যাটিসফাইড করে দিব। সিঙ্গার আকাশ খান ভাই, আপনি কিছু বলেন।
তো আমাদের হীরা ভাইয়ের এইখানে যে যারা যারা নতুন গান করতে চান তারা আসবেন। হীরা ভাই কিন্তু অসাধারণ মিউজিক তৈরি করে আর কি, মিউজিক বানায় অসাধারণ।
Thank you, thank you ভাইয়া,
আমি যে নতুন গানটি করলাম, তো গানটি আমার নিজের লেখা, নিজের সুর করা, তো অসাধারণ মিউজিক মিউজিক করছে উনি। আমার কাছে এত ভালো লাগছে, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আপনিও আপনিও যথেষ্ট ভালো গেয়েছেন। আপনি প্রফেশনাল না, কিন্তু প্রফেশনাল শিল্পীর মতো গায়কই। অনেক অনেক শুভকামনা শুভকামনা রইল প্রিয় সিঙ্গার আকাশ খান ভাই, আপনার জন্য অনেক দোয়া রইল।
ইনশাল্লাহ।
আর আবারও বলছি, সবাই DIPA MUSIC twelve চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যেন সামনে আরও ভালো ভালো কাজ করতে পারি। আবারও দেখা হবে নতুন কোনো শিল্পীর সাথে অথবা আমাদের সিঙ্গার আকাশ খান ভাইয়ের সাথে শুটিং স্পটে কিংবা স্টুডিওতে নতুন গান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।